সুন্দরবনের কাঁকড়ার প্রসেসিং ভিডিও দিলেই অনেকেই প্রশ্ন করেন যে আপু শুধুমাত্র খোলসটার প্রসেসিংটা কেন দেখাচ্ছেন, পুরোটার প্রসেসিং একসাথে দেখতে চাই। সো আজকের ভিডিওতে একদম কাঁকড়ার শুরু থেকে শেষ পর্যন্ত ফুল প্রসেসিংটা দেখাবো। তো শুরুতেই সুন্দরবনের যে ফিমেল কাঁকড়াটা আছে, ফিমেল কাঁকড়াটা কিন্তু তার পেটের দিকে যে অংশটা আছে সেটা দেখলে কিন্তু বোঝা যায় যে এটা ফিমেল কাঁকড়া, অথবা খোলসটা খুলে ফেললেও কিন্তু বোঝা যায়। তো আমরা যেহেতু দৈনিক এটা নিয়ে কাজ করি, তাই আমরা উপর থেকে দেখলে আসলে বুঝতে পারি। তো যারা আসলে অভিজ্ঞ লোক বা কয়েকবার দেখেছেন বা চিনেন তারাই আসলে বুঝতে পারবেন। তো শুরুতেই এই খোলসটা ফেলে দিয়ে তারপর যেহেতু এটাতে ঘিলু আছে, ঘিলুটা রান্না করতে হবে, সেক্ষেত্রে আমরা ঘিলুটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। বিশেষ করে খোলসটা পানি দিয়ে ধুয়ে এক্সট্রা যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো ফেলে দিচ্ছি। এখানে কিন্তু ঘিলুর পাশাপাশি কমলা কালার ডিমও রয়েছে। এগুলো হলুদগুলো হচ্ছে ঘিলু এবং কমলা কালার যেগুলো আছে সেগুলো কিন্তু কাঁকড়ার ডিম। কাঁকড়ার ডিম কিন্তু পেটের দিকে অংশতেও কিছুটা থাকে, সেগুলো আসলে পরিপক্কভাবে বোঝা যায়। আর এরপরে যেটা করতে হবে, কাঁকড়ার বডির যে অংশগুলো ফেলে দিতে হয় তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই কাঁকড়ার যে ফুলকাগুলো, পাশে যে কালো ফুলকাগুলো ছিল সেগুলো কিন্তু আমরা ফেলে দিয়েছি, এগুলো ফেলে দিতে হয়। আর ভিতরে যে ঘিলুটা থাকে এটাও কিন্তু রান্না করা যায়, তো সেক্ষেত্রে এটা ভালোভাবে পরিষ্কার করে নিলে কিন্তু হয়ে যায়। আর কাঁকড়ার গায়ে যেহেতু প্রচুর পরিমাণে কাদা থাকে, যেহেতু সুন্দরবনের কাঁকড়াগুলো চাষ করা হয় না, একদম প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে, তাই এই কাদাগুলো ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলেই কিন্তু একদম ধবধবে সাদা হয়ে যায়। তাই এই সব ধরনের কাঁকড়াগুলো অর্ডার করতে আমাদের